বাড়ি থেকে ইন্টারভিউ বোর্ড এবং ইন্টারভিউ বোর্ড থেকে বাড়ি, এই পথটুকু চলার জন্য আপনার নির্দিষ্ট কিছু অভিজ্ঞতার প্রয়োজন হবে। আজকে এই ভিডিওর মধ্যে সেই অভিজ্ঞতা শেয়ার করব। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কেন আজকের এই ভিডিওটিকে দেখবেন, তার একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনাকে একটা আইডি প্রুফ হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড নিয়ে যেতে হবে। এখন ভোটার কার্ড বা আধার কার্ডে আপনার বা আপনার বাবার নামের কিছু ভুল রয়েছে, সেই ভুলটা আপনি যদি ইন্টারভিউয়ের 4 দিন আগে দেখতে পান তাহলে কিন্তু আপনি সেটাকে সংশোধন করতে পারবেন না। কিন্তু এখন যদি আপনি দেখেন তাহলে সংশোধন করতে পারবেন, কারণ আপনি যে নির্দিষ্ট বুথে ভোট দিতে যান সেখানে কিন্তু এপিক কার্ড বা ভোটার কার্ড কারেকশনের কাজ চলছে। তাই ইন্টারভিউয়ের 4 দিন আগে এই বিষয়বস্তুগুলো জেনে লাভ নেই, সেগুলো অনেক আগে এই সময়টাই দেখতে হবে। এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দেব, তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার অবশ্যই কাজে আসবে। তাহলে আসুন আমরা শুরু করি। বাড়ি থেকে বেরিয়ে গেছি ইন্টারভিউয়ের উদ্দেশ্যে এবং ইন্টারভিউ দিয়ে বাড়ি চলে এসেছি। এই যে সারাদিনের জার্নি, সেখানে আমরা কোন কোন বিষয়বস্তুর মধ্যে দিয়ে যেতে চলেছি। তাহলে প্রথমেই আপনি চলে যান ইন্টারভিউয়ের আগের দিন সন্ধ্যাবেলায়, যেখানে আপনার কাছে একটা লিস্ট রয়েছে এবং আপনি সেই লিস্ট অনুযায়ী আপনার কোন কোন কাগজপত্রগুলি দরকার সেগুলিকে সাজিয়ে রেখে দিয়েছেন এবং একা সেগুলোকে মেলাবেন না, বাড়ির অন্য কোনো একজনকে দায়িত্ব দেবেন, আপনি মেলাবেন এবং তার সঙ্গে তিনিও একবার ক্রস চেক করে নেবেন। কারণ আপনি ইন্টারভিউ বোর্ডে যখন পৌঁছে যাবেন সেখানে গিয়ে যদি দেখেন যে আপনার নির্দিষ্ট কোনো একটি কাগজ মিসিং, তাহলে বাড়ি থেকে কিন্তু সেটা আনার কোনো সুযোগ থাকবে না, ওই চিন্তাতেই ইন্টারভিউটা শেষ হয়ে যাবে। তাই আপনি আগের দিন সন্ধ্যাবেলায় একবার দেখে নিয়েছেন, একবার অন্যকে দিয়ে একবার চেক করিয়ে নিয়েছেন যে সমস্ত পেপারস ঠিক আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে আমি যখন ইন্টারভিউ বোর্ডে যাব তখন আমি কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যাব। দেখুন, এ বিষয়ে অনেক ভিডিও দেখতে পাবেন, অনেক মন গড়া কাহিনী শুনতে পাবেন, সেগুলো কিচ্ছু শুনে লাভ নেই। যখন ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি বেরোবে তখন কিন্তু সেখানে লিখে দেওয়া হবে যে আপনি কোন কোন কাগজগুলো নিয়ে সেখানে যাবেন, সেই অনুযায়ী মিলিয়ে নেবেন। যখন ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি বেরোবে তখন আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো, আমার মতো অনেক চ্যানেলেই ভিডিও বানিয়ে দেবে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সেই বিজ্ঞপ্তি ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিজের চোখে একবার দেখে নেবেন। তবুও আমি আগের বছরের একটা বিজ্ঞপ্তি আজকে এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো, একবার দেখে নেবেন মোটামুটি কোন কোন কাগজগুলো আপনাকে নিয়ে যেতে হচ্ছে। যদি কোনো স্পেশাল নিড থাকে সেটাকে যেন পূরণ করতে পারেন তার জন্য। যেমন ওই যে বললাম যে ভোটার কার্ডের নামের বানান ভুল থাকলে সেটা কিন্তু সেই সময় সংশোধন করা যাবে না, সেটা এখন সংশোধন করে নিতে হবে। এই ধরনের কিছু বিষয়বস্তু যদি যুক্ত থাকে তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ওই বিজ্ঞপ্তির অংশটা দেখে নিন সেখানকার কাগজপত্রগুলো সবটা আপনার কাছে আছে কিনা। বেশ, এবারে আপনি ইন্টারভিউ বোর্ডে পৌঁছে গেলেন। এখন সেখানে গিয়ে কোন ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আপনি ইন্টারভিউ বোর্ডের মধ্যে ঢুকবেন সেটা বলা একটু মুশকিল, কারণ এখানে দু তিনটে পদ্ধতি আমরা দু তিনবার দেখতে পেয়েছি। যেমন কোনো এক সময় আপনার কাছে একটা কল লেটার এলো এবং সেই কল লেটার নিয়ে আপনি ইন্টারভিউ বোর্ডে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে দেখলেন যতজন ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একটি বিরাট ডিসপ্লে বোর্ড বানানো রয়েছে এবং সেখানে রোল নাম্বার ওয়াইজ টেবিলগুলোকে ভাগ করে করে দেওয়া আছে। তাহলে আপনি যেমন মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিক দিয়েছেন, আপনার অ্যাডমিট কার্ড দিয়ে যেমন সিট নাম্বার খুঁজে নিয়েছেন, ঠিক তেমনই সেই ডিসপ্লে বোর্ড থেকে আপনি আপনার টেবিল নাম্বারটাকে খুঁজে নিলেন। এবারে দেখা গেল যে 501 থেকে 530 পর্যন্ত এই টেবিলে ইন্টারভিউ হচ্ছে, তাহলে আপনার রোল হয়তো 505। তাহলে আপনি ওই যে টেবিল রয়েছে সেই টেবিলে ইন্টারভিউ দেবেন। হয়তো প্রত্যেক টেবিলে এক একবারে 10টা করে ছেলে ঢোকানো হচ্ছে, তাহলে আপনি 501 থেকে 530-এর মধ্যে পড়ছেন, আপনার রোল হচ্ছে 5। তাহলে আপনি প্রথমবারেই কিন্তু সেই লাইনে দাঁড়িয়ে সেখান দিয়ে টেবিলের মধ্যে পৌঁছে যাবেন। এটা হচ্ছে একটা ব্যবস্থা, এটা হতে পারে। আবার এমনও হতে পারে যে আপনার যে কল লেটার রয়েছে সেখানেই কিন্তু টেবিল নাম্বার মেনশন করা আছে এবং সময় মেনশন করা আছে। আপনি সেই মতো পৌঁছে গেলেন এবং আপনি জানেন যে আপনাকে একটি নির্দিষ্ট টেবিলে এখানে কিন্তু পৌঁছে ইন্টারভিউ দিতে হবে। সেখানে গিয়ে হয়তো দেখলেন যে টোকেনের কোনো ব্যবস্থা আছে, আপনি সেখানে গিয়ে কর্তৃপক্ষের সঙ্গে টোকেন সংগ্রহ করলেন, সেটাকে ফিল আপ করলেন, ফিল আপ করে জমা দিয়ে দিলেন, ব্যাস আপনার কাজ হয়ে গেল। এবার মাইকে অ্যানাউন্সমেন্ট হবে, সেটাকে শুনে আপনাকে সেই নির্দিষ্ট লাইনে দাঁড়াতে হবে এবং লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। অর্থাৎ ব্যবস্থাপনা যাই হোক না কেন, হাজার হাজার ছেলের ব্যাপার, সকলেই গিয়ে যে কাজ করবে আপনিও সেই কাজ করবেন। এবারে সমস্যা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে ঢোকার সময় যখন আপনি যদি সেই সময়কে অতিক্রান্ত করে যান তাহলে এই টেনশনগুলো নিতে হবে, সকলে কী কাজ করেছে আগে গিয়ে আপনি সেটা বুঝতে পারবেন না। আর যদি নির্দিষ্ট সময়ের কিছুটা আগে পৌঁছে যান এবং প্রথম থেকে আপনি সেই সভায় উপস্থিত থাকেন, তাহলে সেখানে কোন কোন অ্যাক্টিভিটিগুলো হয়েছে আপনি পরপর সব বুঝতে পারবেন, আপনার কাছে আলাদা করে কোনো সমস্যা তৈরি হবে না। তাই চেষ্টা করবেন ইন্টারভিউ বোর্ডে একটু আগে পৌঁছে যাওয়ার জন্য। এবারে ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিছু কাজ করতে আছে, কিছু কাজ করতে নেই, সেটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, উপরে I button রয়েছে, সেখানে টাচ করে দেখে নিতে পারেন। আসুন তাহলে আজকের আলোচনায় ঢুকি। তাহলে আপনারা মোট কথা ইন্টারভিউ বোর্ডে পৌঁছে গেছেন, সেখানে একটা দুটো নির্দিষ্ট কিছু পদ্ধতির মধ্যে দিয়ে আপনাকে সেই নির্দিষ্ট কক্ষের মধ্যে ঢুকতে হবে যেখানে ইন্টারভিউ হবে। সেই পদ্ধতিটা দুরকম হতে পারে, তিন রকম হতে পারে, যা কিছু হবে যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেখানে কেমন নির্দেশিকা দেওয়া রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেমন ধরুন, এর আগে যখন কল লেটার ইন্টারনেট থেকে ডাউনলোড করা হতো তখন একরকম ব্যবস্থাপনা ছিল, মাঝে কিছুদিন গোপনে গোপনে ফোনের মধ্যে মেসেজ করে কল লেটার পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেখানে একরকম ব্যবস্থাপনা ছিল, টেবিল নাম্বার মেনশন করা ছিল ইত্যাদি। এখন আপনাদের ক্ষেত্রে কী হবে সেটা না দেখে বলা যাচ্ছে না, আমি তো জ্যোতিষী নই, হ্যাঁ, যে হাত গুনে বলে দেবো এই ব্যবস্থা হবে। মোট কথা যা হবে আপনি ইন্টারভিউ বোর্ডে পৌঁছে যাবেন, সেখানে দেখলেই বুঝতে পেরে যাবেন যে আপনাকে শেষ পর্যন্ত এই ভেতরে কেমন করে পৌঁছতে হবে। ঠিক আছে, এবারে আপনি কিন্তু সরাসরি ইন্টারভিউয়ারের কাছে পৌঁছচ্ছেন না, তার আগে একটা পেপার ভেরিফিকেশনের একটা ব্যবস্থাপনা রয়েছে। আপনি এতদিন আপনার ইচ্ছে মতো যা কিছু পেপার কিন্তু সাবমিট করে টেট পরীক্ষাটা দিয়ে দিয়েছেন। আমি বলছি না যে সবসময় ভুল পেপার সাবমিট করেছেন, এমন কিছু না। আপনি যে পেপারটা সেখানে সাবমিট করেছেন সেটা কিন্তু কোথাও ভেরিফিকেশন হয়নি। তাহলে এটা হচ্ছে সেই ভেরিফিকেশন টেবিল। আপনি যখন সেই কক্ষের মধ্যে ঢুকে গেলেন সেখানে কিন্তু ভেরিফিকেশন শুরু হলো। এবারে এতদিন ধরে আপনি যে পেপারগুলোকে সাবমিট করে টেট কোয়ালিফাই করেছিলেন সেই নির্দিষ্ট পেপারগুলিকে সেখানে দিলেন। এবারে আপনি অ্যাপ্লিকেশন করার সময় কোথায় কত কী লিখেছিলেন সেসব দেখার আর দরকার নেই। এবারে একবারে আপনার মাধ্যমিক, আপনার উচ্চ মাধ্যমিকের মার্কশিট সেগুলো টেবিলে ফেলা হবে। একেবারে কর্তৃপক্ষ ক্যালকুলেটর দিয়ে সেগুলোকে হিসাব করে তাদের খাতায় একটা ট্যালি সিট করে নেবে বা তাদের নির্দিষ্ট জায়গায় সেগুলোকে নোট করে নেবে যে আপনি মাধ্যমিকে কত পেয়েছেন, আপনি উচ্চ মাধ্যমিকে কত পেয়েছেন, আপনি ডিএলএডে কত পেয়েছেন, আপনি সত্যি করে টেট কোয়ালিফাই করেছেন কি না, করলে সেখানে কত পেয়েছেন, আপনি যে অ্যাডমিট নাম্বারটা বা যে কল লেটার নিয়ে সেখানে পরীক্ষা দিতে এসেছেন সেটা জেনুইন কি না, আপনার এক্সট্রা কারিকুলাম কোনো কিছু থাকলে সেই নাম্বারটা যোগ হবে ইত্যাদি যা কিছু সেই সমস্ত পেপারস ওয়ার্ক কিন্তু ওই টেবিলে কিন্তু প্রথমেই হয়ে যাবে। এখনও পর্যন্ত আপনি কিন্তু ইন্টারভিউয়ারের কাছে গিয়ে পৌঁছননি। বেশ, এবারে এখানে একটা নির্দিষ্ট বিষয়ের উপর একটু গুরুত্ব দেওয়ার আছে। এই যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, আপনি একটা সার্টিফিকেট দিলেন, সেখানে সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটা দেখেই আপনাকে এক নাম্বার দিয়ে দেওয়া হলো। ব্যবস্থাপনাটা কিন্তু এতটা সহজ নয়, সেখানে অনেকটা চ্যালেঞ্জ নেওয়ার মতো ব্যাপারও কিন্তু অনেক সময় তৈরি হয়। অর্থাৎ আপনি যা দেখাবেন শুরুতেই আপনাকে বলা হবে যে না, আপনার এটাতে আপনি এক নাম্বার পাবেন না। এবারে আপনার হাতে যে অনেক কিছু অপশান রয়েছে, আপনি সেখানে মারামারি করবেন, ঝগড়া করবেন, অনেক কিছু করতে পারবেন, এমন কোনো কিছু না। তবুও কিন্তু আপনি আপনার নির্দিষ্ট বক্তব্যে যে আমি কেন এটা পাবো না, আপনি একটু ভালো করে দেখুন, আমার মনে হচ্ছে যে আমি এখান থেকে এক নাম্বার পাবো, এই যে কথাগুলোও কমপক্ষে একবার বলবেন। আমি কোনো সময় বলছি না যে সেখানে টেবিল উল্টে দিয়ে ঝগড়া করবেন, মারামারি করবেন, এরকম কোনো কিছু না। তবে তারা যা বলছেন সেটা কিন্তু সবটা হুবহু মেনে নেওয়ারও কিছু নেই। প্রয়োজন হলে আপনি আপনার পক্ষে কিছু কথা বলবেন যে আমি তো দেখেছি এটা তো হওয়া উচিত, আমি কেন পাবো না, কমপক্ষে একবারের জন্য হলেও বলবেন। আমি মানছি দেবে না, তবুও একবার চেষ্টা করবেন। আপনারা হয়তো ভাববেন যে ইন্টারভিউ দিতে গিয়ে এখানে এই সমস্ত কথাগুলো বলা ঠিক না। আসল কথা হচ্ছে আপনি এখনও ইন্টারভিউ বোর্ডে পৌঁছাননি এবং এই টেবিলের সঙ্গে ইন্টারভিউ টেবিলের কোনো সম্পর্ক নেই। ইন্টারভিউয়ার জানতে পারছেন না যে আপনি সেখানে কোনো নির্দিষ্ট একটা বিষয়কে নিয়ে চ্যালেঞ্জ করেছেন। তাই আমি বলছি না যে সবসময় ঝগড়া, অশান্তি, মারামারি এসব করতে হবে, একদম না। কিন্তু ভদ্রভাবে এটা বলাও যেতে পারে যে নির্দিষ্ট এই সার্টিফিকেটের জন্য আমি কেন এক নাম্বার পাবো না। অর্থাৎ আপনাকে বলতে চাইছি এটাই যে এই সার্টিফিকেট আছে তাই আপনি এক পাবেন, এটা নেই তাই আপনি পাবেন না। এখনও পর্যন্ত আমরা ইন্টারভিউয়ের ক্ষেত্রে সেই রকম নিয়ম দেখতে পাইনি। আপনি যা কিছুই নিয়ে যান বেশিরভাগটাই ক্যান্সেল করে দেওয়া হয় যে আপনি পাবেন না। তাই সেখানে আপনি আত্মপক্ষ সমর্থনকে একবার করার চেষ্টা করবেন, এটাই হচ্ছে কথা। বেশ, তাহলে আপনার যা কিছু অরিজিনাল পেপারস আপনি সব সেখানে দেখালেন, কোনো কিছু ডুপ্লিকেট নিয়ে যাবেন না, সেগুলো অ্যালাউ হবে না। যা কিছু অরিজিনাল অ্যাডমিট প্রিন্ট বের করেছিলেন, কিন্তু সেটা যখন আপনি টেট পরীক্ষা দিতে গেছিলেন সেখানে যখন সাইন করা হয়েছিল সেটাই হচ্ছে অরিজিনাল, সেটাকেই নিয়ে যাবেন। যদি হারিয়ে যায় তাহলে থানায় জিডি করে বা পর্ষদের সঙ্গে যোগাযোগ করে তার বিকল্প রাস্তা কী আছে সেগুলোকে খুঁজে বের করে এখন থেকে তার সমস্যার সমাধান করে রাখবেন। মনে রাখবেন যে ইন্টারভিউয়ের দিন বা তার আগের দিন কিন্তু এই সকল সমস্যা নিয়ে ব্যস্ত হলে হবে না, সেই সমস্যার সমাধানগুলো এখনই করে ফেলতে হবে। বেশ, যাই হোক, তাহলে আপনার এখানে ভেরিফিকেশন হয়ে গেল, তারা বললো যে আপনার সব কিছু ঠিক আছে, আপনি এবার চলে যান ইন্টারভিউ দিতে। সেই রুমের মধ্যেই দেখবেন যে অন্য কোথাও কোনো একটি রুমে হয়তো ইন্টারভিউয়ের ব্যবস্থা রয়েছে। আপনার যে টেবিল, সেই টেবিলটি কোন ঘরে স্থাপন করা হয়েছে সেখানে আপনাকে পৌঁছে যেতে হবে। এবারে আপনার কাছে ন্যাচারালি ফাইল থাকলো, যে ফাইলে কাগজপত্র রাখা আছে ইত্যাদি। এবারে আপনি সেই ফাইলটাকে সঙ্গে করে নিয়ে সেই রুমের দিকে এগোলেন, গিয়ে দেখলেন সেখানেও লাইন দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখন হয়তো 5 নম্বর ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য দাঁড়িয়ে রয়েছে, 2 নম্বর ক্যান্ডিডেট ভেতরে ঢুকেছে, আপনি হয়তো 10 নম্বরে। তাহলে আপনি নির্দিষ্ট লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়লেন, অপেক্ষা করছেন। এবারে সেই যে ফাইলটা আপনার কাছে আছে সেই ফাইল নিয়ে কিন্তু আপনি ইন্টারভিউ বোর্ডে ঢুকতে পারবেন না। এখন থেকে একটু মন দিয়ে শুনুন, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। সেই ফাইল নিয়ে আপনি ইন্টারভিউ বোর্ডে কিন্তু ঢুকতে পারছেন না, তাহলে সেই ফাইলটিকে নির্দিষ্ট কোনো একটি জায়গায় রাখা হবে, তার ব্যবস্থা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। অনেকজন বলছে তার ব্যবস্থা থাকবে, কিন্তু আপনারা যখন টেট দিতে গেছিলেন সেখানে কিন্তু আপনাদের ব্যাগ, অন্যান্য সামগ্রী সেগুলো নিয়ে কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। সেগুলোকে রাখার জন্য কি সরকার কোনো ব্যবস্থা করেছিল? তার উত্তর হচ্ছে না, করেনি। তাহলে এখানেও যে নির্দিষ্ট ব্যবস্থা থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। যদি না থাকে তাহলে লাইনে যে দাঁড়িয়ে রয়েছে সেই একটা ছেলেকে বা মেয়েকে বলবেন, দাদা আমার ফাইলটা একটু দেখবেন। এইরকম পরের ভরসায় ছেড়ে যেতে হবে, কিছু করার নেই। আর যদি ব্যবস্থাপনা থাকে সেটা আপনি দেখতে পাবেন, সেই নিয়ে অযথা চিন্তা করার কোনো কারণ নেই। এবারে আপনি ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করলেন, সেখানে এরকম হতে পারে যে অনেক ঘর রয়েছে, তাই প্রত্যেক ঘরে একটা করে টেবিল সেট করা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। যদি ডিপিএসসিতে হয় তাহলে সেই পরিবেশ সেই পরিস্থিতি পেতে পারেন। আবার এটাও হতে পারে যে কলকাতায় ইন্টারভিউ হলো সমস্ত জেলা একসঙ্গে, সেক্ষেত্রে কিন্তু সেখানকার যা পরিবেশ পরিস্থিতি হয় সেখানে কিন্তু একটা ইন্টারভিউ টেবিলের জন্য একটা রুম থাকবে না। দেখা গেল একটা বড় হল ঘর, সেখানে হয়তো কিছু একটা দিয়ে 5টা কক্ষ তৈরি করা হয়েছে এবং সেই 5টা কক্ষে 5টা টেবিলকে সেট করা হয়েছে এবং তার মধ্যে আপনি ইন্টারভিউ দিতে গেছেন। এবার যেহেতু একটা ঘরের সঙ্গে আরেকটা ঘর সেপারেট করা আছে শুধুমাত্র হয়তো ত্রিপল দিয়ে বা এমন কোনো কিছু দিয়ে যেটা টেম্পোরারি পার্মানেন্ট নয়, অর্থাৎ যেখানে দেওয়াল নেই, তাই ওদিকের কথা কিন্তু এদিকে আসবে, এদিকের কথা ওদিকে যাবে। এখন আপনার যদি ওই টেবিলের কথাবার্তা আপনার ইন্টারভিউয়ের ব্যাঘাত সৃষ্টি করে, আপনার মনোসংযোগকে ব্যাঘাত সৃষ্টি করে, সেটা আপনার সমস্যা। তাই সেই রকম পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা অর্জন করতে হবে। এবং দেখা যাচ্ছে যে পাশে কেউ একজন টিচিং ডেমো দিচ্ছে, তার গলার ভলিউম এতটাই হাই এবং আপনার গলার ভলিউম এতটাই কম, বা টেনশনে আপনার গলার ভলিউম এতটা কমে গেছে যে আপনার কথা শোনাই যাচ্ছে না। তখন দেখা যাবে যে আপনার ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা হয়তো পাশের ঘরের ছেলের ডেমো শুনতে পাচ্ছেন, আপনারটা শুনতেই পাচ্ছেন না, এমনও হতে পারে। তাই বাড়িতে যখন প্র্যাকটিস করবেন তখন সবসময় আপনার ভয়েসকে লাউড করার চেষ্টা করবেন। যখন প্রশ্ন উত্তর দিচ্ছেন বসে বসে সুন্দর করে একদম মিনমিনে গলায় না, একটা মোটামুটি গলায় সেগুলিকে মানে মোটামুটি ভয়েসে সেগুলিকে বলার চেষ্টা করবেন। তো এই তো হয়ে গেল।
আপনি প্রথমে সেখানে ঢুকলেন, সেখানে ঢুকে নির্দিষ্ট আসনে বসলেন, বসে প্রশ্নোত্তর পর্ব সারলেন, তারপর সেখান থেকে টিচিং ডেমো দিলেন, তারপরে যখন আপনাকে বললো ঠিক আছে সব কিছু কমপ্লিট আপনি আসুন, তখন আপনি চলে এলেন। এবারে যখন ইন্টারভিউ বোর্ডে ঢুকেছেন সেখানে সই করার কোনো ব্যবস্থা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু আপনি যখন পেপারস ভেরিফিকেশন করেছেন সেখানে কিন্তু অবশ্যই সই করার একটা জায়গা থাকবে এবং হয়তো আপনার অ্যাডমিটের পিছনে কিছু একটা মার্ক দিয়ে দেওয়া হবে যে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, এরকম কোনো কিছু একটা, সেটাই হয়তো ভেরিফিকেশনের সার্টিফিকেট। তো মোটামুটি এইরকম পদ্ধতিতে চলবে। এবার এখানে কিন্তু আমি ইন্টারভিউ বোর্ডে আপনি কেমন করে ঢুকলেন, কেমন করে বেরোলেন, কেমন করে সেখানে কথা বললেন ইত্যাদি বিষয়বস্তুগুলোকে নিয়ে আলোচনা করলাম না, সেই দিনটির একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবারে যদি আপনাদের মনে হয় যে ইন্টারভিউ রুমের ভিতরকার বিষয়বস্তু সম্বন্ধে আপনি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি তো আছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু Biswadip nandi কে বিদায় দিন।